জানাবো। আমরা আজকের এই সমাপ্তি অনুষ্ঠানে সংক্ষেপে কিছু বলার জন্যে স্যার রয়েছেন ওবায়দুর রহমান, GH Obaidur Rahman, IAS retired sir, Secretary, Minority Affairs and Madrasa Education Department, Government of West Bengal, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমাদের 3 দিন ধরে যেটা স্পোর্টস মিট চলছিল, তার সমাপ্তি অনুষ্ঠান আছে। আমাদের মঞ্চে বসু উপস্থিত আছেন, মোদাস্সের মোল্লা সাহেব, Senior Deputy Secretary, MME Department, উপস্থিত আছেন আজিজার রহমান সাহেব, doctor Azizar Rahman, Deputy Secretary, West Bengal Board of Madrasa Education, উপস্থিত আছেন আবু তোয়েব, Deputy Magistrate, Basirhat Sub Division, উপস্থিত আছেন সাজ্জাদ সাহেব, দীর্ঘদিন মাদ্রাসার সঙ্গে যুক্ত আছেন, শফাকত সাহেব আছেন, অন্যান্য সমস্ত টিচাররা আছেন। বিশেষ করে আমার জেলা অ্যাডমিনিস্ট্রেশন থেকে এডিএম সাহেব আসছেন, ডোমা আছেন, লোকাল পঞ্চায়েতের প্রতিনিধিগণ আছেন, সভাপতি, সহসভাপতি, অন্যান্য যারা 3 দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য পুরো দমে তারা যতটা পেরেছেন খুব ভালোভাবে করেছেন। বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা যেই ব্যবস্থা করেছিলাম যে হাড়োয়াতে ছেলেরা থাকবে, মেয়েদের জন্য কিন্তু আমরা একটু বেটার ব্যবস্থা করেছিলাম হজ হাউসে। আজকে এই হাড়োয়ার এই পবিত্র মাটিতে আমরা পীর গোরাচাঁদ হাই স্কুলের স্থানে আমরা রয়েছি। তোমরা হয়তো জানো যে মেয়েরা যেখানে ছিল, রোডে আছে। এখন এই পবিত্র মাটির পীর সাহেব, তার মাজারও আছে এখানে। তার নামে যিনি সোশ্যাল ওয়ার্ক করেছেন, জায়গা আছে, স্কুল আছে। তোমাদেরও কিন্তু সমাজকে গড়ার কাজ করতে হবে। আজকে যারা জয়ী হয়েছেন বা যারা পার্টিসিপেট করেছেন বা জেলা স্তরে পার্টিসিপেট করেছেন, সেটাও পড়াশোনার একটা দিক আছে। খেলাধুলাও পড়াশোনার পার্ট অফ এডুকেশন। সেইভাবে কিন্তু নিজেকে গড়ে তোলার একটা চেষ্টা থাকতে হবে। আমি এই সকালের দিকে এসছি, তো কিছু ছাত্রদের সঙ্গে কথা বলছিলাম। এখন বাঁকুড়া থেকে ছাত্রছাত্রীরা ছিলেন, ক্লাস 11-এর ছাত্রীরা, তারা সায়েন্স নিয়েছে এটা বলল, বায়ো সায়েন্স নিয়ে পড়ছে। ল্যাব ব্যবহার, একটা মাদ্রাসায় কিন্তু আমরা ল্যাব দিয়েছি, ল্যাবের ইকুইপমেন্ট দিয়েছি, সরকার দিয়েছেন, সায়েন্সের ল্যাব আছে, কম্পিউটার ল্যাব দিয়েছি। তো এইগুলো কিন্তু ছাত্রদের পুরোপুরি ব্যবহার করার প্রয়োজন আছে। তারা যতটা ইউজ করবে ততটাই শিখতে পারবে। এই ব্যবহার করার জন্য টিচাররা আছেন, টিচারদের এই পথটা দেখিয়ে দিতে হবে যেন ছাত্রছাত্রীরা সমস্ত জিনিস যেটা সরকার প্রোভাইড করছেন, এখন অনেক কিছুই দেওয়া হচ্ছে, যেমন সাইকেল দেওয়া হচ্ছে, ট্যাব দেওয়া হচ্ছে যারা 11-12-এ যাচ্ছেন, স্কলারশিপ আছে, বিভিন্ন স্কুল থেকে ড্রেস থেকে আরম্ভ করে জুতো থেকে আরম্ভ করে বইপত্র, খাতা সব কিছুই সরকার প্রোভাইড করছে। এইটা ফুল ইউটিলাইজেশন করতে হবে। আমরা বিভিন্ন জায়গায় জেলা স্তরে গিয়ে দেখেছি যে বইগুলো পড়ে আছে বা জিনিসপত্র যেটা ছাত্রদের জন্য সরকার দিচ্ছেন সেইগুলো একটা স্ট্যাক হয়ে পড়ে আছে, ঠিক সময় মতো ডিস্ট্রিবিউট হচ্ছে না। এইগুলো কিন্তু ঠিক নয়। সরকার ঠিক করে দিয়েছেন যে 1st January first week এটা স্কুলের শিক্ষার উইক পালন করা হয়, ওই সময়ই যেন সব কিছু ছাত্রছাত্রীরা পেয়ে যান। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তাদের শিক্ষাদানের যেটা দায়িত্ব যাদের দেওয়া হয়েছে, তারা যেন নিষ্ঠা রেখে শিক্ষাদানের ব্যবস্থা করেন। আমরা আশা করছি যে এই 3 দিন তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা এটা মনে রাখবে। এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক মানুষের সঙ্গে তোমাদের যোগাযোগ হয়েছে, অন্য ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তোমরা ভালো কিছু শিখতে পারবে, শিখেছো নিশ্চয়ই, সেটা ফিরে নিয়ে যাবে। আর খুব মেহনত করতে হবে।
আমাদের চাকরি জীবনে বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়। তা আমি একটা কথা বলবো যে আমি পশ্চিম মেদিনীপুরে এডিএম জেনারেল ছিলাম, এডিএম জি। আমাদের ডিউটির মধ্যে পড়ে যে কোনো ভিআইপি বড় লোক আসলে তাদের প্রোটোকল ডিউটিতে থাকতে হয়। ওই সময় আমাদের প্রেসিডেন্ট ছিলেন এপিজে আব্দুল কালাম, উনি এসছিলেন। উনি নেমেছিলেন ওই কলকাতায়, কলকাতাতে ওই এয়ারপোর্টে। ওখান থেকে গাড়ি করে খড়গপুর, যেটা মেদিনীপুরে আছে, খড়গপুর আইআইটিতে এসছিলেন। গাড়ি করে আসলেন, রাত 10টার সময় ওখানে ঢুকলেন, ঢুকে আমাদের সঙ্গে ডিনার করলেন। তারপরে ওনার পাশ ঘরটা ছিল, তার পাশে আমাকে একটা থাকার রুম অ্যালট করা হয়েছিল। আমরা জানতে পারলাম যে উনি রাত 2টো পর্যন্ত জেগেছিলেন আর কাজ করছিলেন। তারপরে সকালে আমাদের সঙ্গে 8টার সময় ওনার ব্রেকফাস্ট করার কথা ছিল, কিন্তু আমরা যখন 8টার সময় ক্যান্টিনে গেলাম, শুনলাম যে উনি 4টায় উঠে গেছেন, আবার 6টার সময় ব্রেকফাস্ট করে রেডি আছেন। তো এই রকম মানুষ যারা ওই বয়সে আফটার মানে প্রেসিডেন্টশিপ, ফর্মার প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় এত রাত্রে এসে সকালে রাতে 2টো পর্যন্ত জেগে সকালে 4টায় আবার উঠে রেডি হয়ে বসেছিলেন। উনি এক কথা বলেছিলেন ছাত্রছাত্রীদের, আইআইটির ছাত্রদের, আবার রামকৃষ্ণ সারদা মিশন আছে, ওখানেও বলেছিলেন যে ছাত্রদের মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে। সকলেই করছেন, কিন্তু এক্সট্রা পরিশ্রম করতে হবে যদি কোথাও তোমরা যেতে চাও, পৌঁছতে চাও। আমি সকলকেই আমার শুভেচ্ছা, বিশেষ করে যারা এই 3 দিনের ব্যাপী, 4 দিন বরঞ্চ, 3 তারিখে সকলেই চলে এসেছিল ছাত্রছাত্রীরা, তাদের জন্য এইটা ব্যবস্থাপনায় ছিলেন। বিশেষ করে জেলা অ্যাডমিনিস্ট্রেশনের ডিএম সাহেব থেকে নিয়ে এডিএমরা বা লোকাল বিডিও আছেন, প্রধান আছেন, পঞ্চায়েতের সভাপতি আছেন, সকলকেই আমার ধন্যবাদ।